Hi everyone, welcome and welcome back to my channel, back to another vlog. I make fashion, lifestyle and makeup related content. So আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা সুন্দর ব্লগ। তো আজকে আমরা বিকেলবেলা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি আমরা সাউথ সিটি মলে। যেহেতু আজকে আমাদের একটা মুভি দেখার প্ল্যান আছে, একটা সুন্দর সন্ধে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা খুব তাড়াহুড়োতে ছিলাম, আমাদের মুভির টাইম ছিল সাড়ে চারটে, তো আমরা অলরেডি চারটে পঁচিশ বেজে গিয়েছিল পৌঁছাতে পৌঁছাতে। সো আজকে আমরা মুভি দেখব Sanamterikasammovie. এটা তো বহু কোটিবার দেখা হয়ে গেছে, তবে যখন রিলিজ করেছিল তখন আমাদের দেখতে আসা হয়নি। আর এই মুভিটা এত ভালো যে কি বলবো, আমরা আবার রি রিলিজ হওয়াতে আমরা দেখতে এসেছি। সো হলে গিয়ে দেখলাম মুভিটা এখনো পর্যন্ত স্টার্টই হয়নি, আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। এই মুভিটা যতবারই দেখি ততবারই খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা স্টোরিটা এত সুন্দর কি বলবো, ন বছর পরেও এই নতুনত্বই লাগে মুভিটা। কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ইচ্ছা করছিল, তো দিদি এখানে গিয়েছিল কোল্ড ড্রিঙ্কস আনতে। এখন তো সেরকম বলতে গেলে সেরকমভাবে কোনো ভালো মুভি রিলিজই খুব কমই করে। এই মুভিটা শেষ হওয়ার পর আমরা খেয়াল করলাম পুরো হলটা হাউসফুল ছিল। একমাত্র শাহরুখ খানের মুভি ছাড়া আর কোনো মুভিতে এরকম হাউসফুল দেখাই যায় না। তো আমরা পুরো লিটারেলি ভিড় ঠেলতে ঠেলতে আমরা বেরিয়েছি। দেন আমরা ওখান থেকে চলে এসেছিলাম একটু স্টার মার্কসে, দিদি কয়েকটা বই কেনার ছিল তার জন্য। এখানে আমিও কয়েকটা গল্পের বই দেখছিলাম কি কি ভালো আছে। স্টার মার্কসে অনেক রকমের বই আছে, মানে বলতে গেলে সব রকমের বই এই স্টার মার্কসে পাওয়া যায়। সো দিদি যেই বইটা খুঁজছিল সেটা এখানে পায়নি। দেন আমি একটা কালারিং বুক কিনে নিয়েছিলাম। দেন আমরা স্টার মার্কস থেকে বেরিয়ে ভাবছিলাম যে জারাতে যাব, সেটাই ডিসকাশন করছিলাম যে জারাতে কি ভালো কালেকশন আছে, একবার গিয়ে চেক করে আসি।
I, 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 I begin to I, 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 I begin to
তো আমরা জারা আর প্যান্টালুন্স থেকে কিছু শপিং করে আমরা চলে এসেছিলাম পেট পুজো করতে। তো আমরা ফুড কোর্টে এসে ডিসাইড করছিলাম যে কি খাবার খাওয়া যায়। তো আমরা ডিসাইড করলাম সবসময় তো ফুড কোর্ট থেকেই খাই, এবার একটা ক্যাফে থেকে কিছু খাওয়া যাক। তো আমরা সেভাবে চলে আসি একটা সুন্দর অ্যাস্থেটিক ক্যাফেতে। এই ক্যাফেতে আমরা এর আগেও খেয়েছিলাম, এটা নতুন শিফট করেছে ফোর্থ ফ্লোরে। এই ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল।
I, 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 I begin to I, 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 I begin to.
তো আমি এখানে বসে মেনুটা চেক করছিলাম কি কি ফুড আইটেম আছে, দেন আমি অর্ডারটা দিয়ে দিলাম। অ্যাম্বিয়েন্সের সাথে সাথে ফুড কোয়ালিটিও খুব দারুণ ছিল। অর্ডার দেওয়ার পর ফুড আমাদের চলে এসেছিলো, তো আমরা এখানে এনজয় করছিলাম ফুড আইটেমটা।
It's so.
আজকের বিকেলবেলাটা খুব দারুণভাবে কাটালাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। Till then tata.